আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজধানীর শ্যামবাজার নিউ বাণিজ্যালয় থেকে আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে দর্শক, আর নয় জুন রোজ সোমবার দুপুরবেলা কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ আদা রসুন। দর্শক, প্রত্যেকটা জিনিসের দাম আমরা সরাসরি বিক্রেতার ভাইয়ের কাছেই শুনবো। দর্শক তত সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার নয় জুন রোজ সোমবার। দর্শক, ঈদের দ্বিতীয় দিন। দর্শক, আজকের বাজারে কত টাকা বিক্রি হচ্ছে নিউ বাণিজ্যালয়ে পেঁয়াজ আর রসুন, দর্শক বন্ধুরা আমরা সরাসরি ভাইয়ের সঙ্গেই কথা বলবো। সালাম আলাইকুম ভাই, ঈদ মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মোবারক। ঈদ মোবারক। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
মানে ঈদের দ্বিতীয় দিন,
না, ঈদের আপনার তৃতীয় দিন।
তৃতীয় দিন।
জি, আজকে হলো গিয়ে সোমবার।
দর্শক বন্ধুরা, ঈদের তৃতীয় দিন সোমবার।
জি
আজকে বাজারে কেমন যাচ্ছে পেঁয়াজের দাম আমরা কিন্তু আজকে জানবো। আজকে প্রথম আপনারা আড়ত খুলছেন না?
জি জি আজকে খুলছি প্রথম।
আজকে প্রথম।
জি,
আমরা দেখতেছি আজকে পেঁয়াজ তো মোটামুটি বেশি নাই, তবে আজকে বাজারে বেচা কেনা কেমন চললো?
বেচা কিনা ঈদ ঈদের সময় তো বুঝছেন সবাই গেছে দেশে,
জি জি, সবাই দেশে।
কারণ বেশিরভাগই তো মার্কেট ফাঁকা, লোকজন সবাই গেছে দেশে, তো বেচা কিনাও খারাপ, বেচা কিনাও কম।
জি জি জি,
এখনও সেইভাবে বেচা কিনা লাগি নাই, হাটে ঘাটেও আমদানি কম, কিন্তু ওইদিকেও বাজারটা বেশি, কিন্তু এইদিকে কোনো বেচা কিনা নাই।
এদিকে বেচা কেনা নাই,
লোকজন তো দেখা যায় সারা বছর ব্যবসা করে, ঈদের সময় দোকানপাট বন্ধ করে সব যায় দেশে।
মানে এখন মোটামুটি এখনো আগের মতো চল,
না না না, এখন ওই রকম বেচা কিনা হয়তো আরো সময় লাগবে।
আরো পাঁচ সাত দিন।
হ্যাঁ, পাঁচ সাত দিন পরের থেকে আল্লাহ দিলে টুকটাক বেচা কিনা হবে আশা করা যায়।
আপনার কি পেঁয়াজ এখন ঢুকতেছে বাইরে থেকে আপনার?
না না না, এখন বাইরের কোনো পেঁয়াজ নেই, সব আমাদের বাংলাদেশি পেঁয়াজই।
মানে বাংলাদেশি পেঁয়াজ যেমন ফরিদপুর, তারপর
জি জি জি, ফরিদপুর আছে, মাগুরা আছে, রাজবাড়ি আছে, পাং এসের পাবনা আছে, কুষ্টিয়া আছে, কম বেশি সব জায়গার মালই আছে।
আচ্ছা, এইগুলো কি মানে এগুলো কি ঢোকা শুরু হয়ে গেছে এই যে ঈদের জন্য? ঈদের পরে
দেশি মাল তো ঈদের আগের দিন আসছে, ঈদের পরে কোনো মাল আসি নাই, কারণ ঈদের পরে আপনার হাটে ঘাটে মালের আমদানি কম হয়েছে, মালের আমদানি কম হয়েছে, তারপরে আপনার বাজারটাও বেশি গেছে, এই জন্য কোনো ব্যাপারী আর মাল কিনি নাই।
মানে কয়দিনের মধ্যে আসবে? আচ্ছা আচ্ছা, ঈদের আগে একটু বেশি গেছে।
হ্যাঁ, ঈদের আগে ছিল একটু কম, কিন্তু তার থেকে ঈদের পরে আর বাজারটা বেশি, কিন্তু সেই তুলনামূলক এখানে কোনো বেচা কিনা নাই।
মানে আজকে কি হাটে মাল উঠছে, এই যে পেঁয়াজ উঠছে কম না?
কম কম উঠছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি, তবে আপনার আগের এই পেঁয়াজ রয়েছে।
জি জি, কম উঠছে। হ্যাঁ, আমাদের আগেরই পেঁয়াজ ঈদের আগের দিন আসছে, ঈদের পরে কোনো মাল আসে নাই, ঈদের আগের দিন আসছে।
আচ্ছা আচ্ছা, আগের দিন আসছে। আমরা দেখতেছি যে রসুন ভাই, যে রসুন আজকে এটা কোথাকার?
হুম হুম।
নাটোরের,
রসুন এটা নাটোর, এটা সত্তর টাকা বেচতেছি, সত্তর টাকা।
সত্তর টাকা। এই যে বড় একটা রয়েছে ওইদিকে,
মোটামুটি আশি বিরাশি।
আশি বিরাশি টাকা।
আশি টাকা বিরাশি টাকা। দর্শক বন্ধুরা আশি টাকা বিরাশি টাকা।
হুম হুম
এছাড়াও এই পাশে একটা আছে সত্তর টাকা বাহাত্তর টাকা।
এটা সত্তর বাহাত্তর।
আমরা দেখতেছি যে পেঁয়াজ দেখতেছি এই পাশে একটা, এটা কোন জায়গার ভাই?
হ্যাঁ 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 পেঁয়াজ বেচছি তো এটা পাঁচচল্লিশ টাকা। এটা ফরিদপুর।
ফরিদপুর। এটা কম হয় না ভাই?
আবার ফরিদপুরে মোটা যেটা এটা ছয়চল্লিশ সাতচল্লিশ টাকা।
এটা এটা একটু কম হয় না?
কম এখন কাস্টমার নাই তো, বেচা কিনা নাই তো, বসে রয়েছে নিলিবিলি।
এটা কত হলে এটা ছাড়বেন?
পাঁচচল্লিশ টাকা বেচছি ঈদের আগের দিন পাঁচচল্লিশ টাকা বেচছি, এখন কোনো কাস্টমার তো আসি নাই।
জি জি, মানে দাম বলেনি।
না না না, বেচা কিনা খারাপ, বসে রয়েছে আমরা, কোনো কাস্টমার নাই তো।
এটা কত হলে দিবেন? এখন লস হবে না ব্যাপারীর?
এখন আজকে যারা মালকে তাদের হিসাবে লসই হবে।
আজকে লস হবে।
হুম
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি পাশে আরেকটা পেঁয়াজ, এই যে এটা কোথাকার?
ওরে মাগুরা, মাগুরা বেশি পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ টাকা ছিচল্লিশ টাকা মাগুরার পেঁয়াজ।
হুম
দর্শক বন্ধুরা এটা এটা কি কম কয় টাকা দেওয়া যায়?
আর কাস্টমার উপর ডিপেন্ড করবে, যদি বেশি নাই তাহলে হয়তো দেখা যাচ্ছে চায়না আটানা কম রাখা যাবে।
মানে আট আনা কম রাখবেন বেশি নিলে।
জি জি
যে পাশে এইগুলা কোথাকার? এটা
এই মোটা এটা বেশি ছয়চল্লিশ টাকা।
মানে এটা একটু বড় না?
হ্যাঁ এটা বড় বড় মাল।
সেম ওইটাও এক জায়গারই না?
না ওইটার থেকে এটা বড়, এটা ফরিদপুর মোটাটা।
এটা ফরিদপুর। এই যে পাশের এই যে দেখতেছি এই লট কোথাকার?
হ্যাঁ এটা মোটা মাল,
এটা মোটা, এটা কত বিক্রি করতেছেন?
ওটা বেশি ছয়চল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজধানী নিউ বাণিজ্যালয় থেকে পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, একই রেট, মানে মোট হলো ছেচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা।
একই। জি জি পঁয়তাল্লিশ থেকে মাথা আছে সাতচল্লিশ, কিন্তু বেচা কিনা কম, কাস্টমারও কম।
আচ্ছা সাতচল্লিশ কোনটা?
চলো সাতচল্লিশ টাকা ওই যে ওইটা বাছাটা।
এটা না সাতচল্লিশটা, এটা বাছাই করা
হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটা। জি ওইটা বাছা করা মোটা মাল।
মোটা মাল না? মোটা মালের দাম হচ্ছে সাতচল্লিশ টাকা।
হুম
দর্শক বন্ধুরা নিউ বাণিজ্যালয় থেকে সুখসাগরের পেঁয়াজ বিক্রি করলেন কত?
সুখসাগর বেশি তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা আছে।
তেতাল্লিশ টাকা বিক্রি করছেন, ভালোটা।
ওটা মাল ভালো।
আর বড়টা কত আজকে সুখসাগর?
বড়টা আমার কাছে নাই, বড়টা আমার কাছে নাই।
বড়টা নাই না? আচ্ছা পিছন পিছনের যে লট দেখতেছি এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
ওটা মাগুর, ওটা বেশি পাঁচচল্লিশ, সাড়ে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা, সাড়ে পাঁচচল্লিশ টাকা।
জি
এখন কি এই যে এইবার তো ঈদে ভাই দাম বাড়লো না,
না এই বছর ঈদের দাম বাড়ে না, এখন ঈদের পরে কি হয় সবাই বলে দাম বাড়বে, কিন্তু কোনো বেচা কিনা নাই তো।
মানে বেচা কিনা নাই।
মার্কেটে মালের আমদানি কম, কিন্তু কোনো বেচা কিনা নাই।
তবে এখন মনে হয় আমাদের বাংলাদেশে পর্যাপ্ত পেঁয়াজ আছে, মানে এইভাবে আমরা পেঁয়াজ আবাদ করলে মনে হয় আর বাইরের দেশ থেকে আনা লাগবে না।
আছে বাংলাদেশে প্রচুর, বাংলাদেশে মাল আছে, আল্লাহর রহমতে মাল আছে।
এবার মনে হয় আলু পেঁয়াজ সব থেকে বেশি আবাদ হয়েছে না?
হ্যাঁ এই বছর আম আমদানি বেশি হয়েছে,
আবাদও বেশি হয়েছে, ফলনও বেশি হয়েছে।
ফলন আল্লাহর রহমতে হয়েছে।
এভাবে যদি মানে ফলন বৃদ্ধি হয় তাহলে আমরা মনে হয় ভালো মানে কম দামে ভোক্তাগুলো খাইতে পারবে, তাই না?
জি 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 জি
তবে এবার যতটা ঘাটতি হয়েছে যে যেমন আমাদের কৃষকদের, মনে হয় না এর পরের বছর এইরকমভাবে আবাদ করবে, করবে তবে কম।
না ঘাটতি হয়েছে, যদি একটু সার ফাঁসের দাম কম হইতো তাহলে একটু ভালো হইতো, তাহলে কৃষকের পথটা হয়তো আরও ভালো। ঠিক আছে,
তবে এখন কি পেঁয়াজ ভাই শেষের দিকে একটু বাড়তে পারে?
এক সপ্তাহ পরে বলা যায় না, একটু হয়তো বাড়লেও বাড়তে পারে, কিন্তু বেচা কিনা তো নাই। বেচা কিনা থাকলে নাহলে বাড়বে, কিন্তু কোনো বেচা কিনা নাই তো, বেচা কিনা কম।
বেচা কিনা কম এখনো। আজকে আপনাদের ব্যাপারীদের আমরা দেখলাম যে ব্যাপারীরা ফোন দিল, কি অবস্থা এখন বাজারের?
হাটে বাজার বেশি, হাটে আঠারো সাড়ে আঠারোশো টাকা বাজার, কিন্তু এইখানে আপনার রাজবাড়ি, জি পাবনা মাল উঠি নাই সেরকম, হালকা সীমিত মাল উঠছে, যেটি উঠছে ওটি মফস্বলেই খায়, ওটি আর ঢাকা আসবে না।
কোন জায়গায় আঠারোশো টাকা যাচ্ছে? রাজবাড়ি আঠারোশো টাকা। পাবনা কত যাচ্ছে জানেন ভাই? পাবনা সীমিত। মাগুরাতে?
মাগুরার দিকে হাট আজকে নাই না।
আচ্ছা আচ্ছা। সব থেকে ভাই চাহিদা কোন পেঁয়াজের চাহিদা বেশি?
এখন কিং যেটা মোটা পেঁয়াজ ওইটাই চাহিদা ভালো।
মানে ঢাকা শহরে যেহেতু রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে এজন্য এটা একটু চাহিদা বেশি।
জি জি জি, মোটা বালা চাহিদা ভালো,
জি জি জি। ভাইয়ের মনে হয় একটু ঘুম ধরছে। দর্শক বন্ধুরা, আসলে আজকে বেচা কেনা যদিও রাজধানী শ্যামবাজারে একটু স্লো, তবে বিকালের দিকে মনে হয় একটু বেচা কেনা হতে পারে।
বলা যায় না, হলেও হইতে পারে যে কাস্টমার আছে।
এখন ভাই আপনারা কমিশ
এখন ঈদ ভাঙা বাজার না, ঈদের পরে তো দোকানদাররা যারা দোকান বন্ধ করে অনেকেই দেশে গেছে বউ ছেলে পেলে নিয়ে, আর যারা ঢাকা আছে তারা বউ ছেলে পেলে নিয়ে ঘুরতেছে, সারা বছর তো ব্যবসা করে, এখন তো একটু সময় দিতে হয়।
জি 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 মানে কিছু মানে কিছু সময় একটু পরিবারের সঙ্গে দিবে এই সময়।
জি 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 জি, পরিবারের সাথে সময় দিতে হয়, ছেলে পেলে থাকলে পরে সময় দিতে হয়।
তবে আপনারা কয় টাকা কমিশন নেন?
আমরা পেঁয়াজে কেজিতে এক টাকা আর রসুনে আপনার দেড় টাকা।
রসুনের এক টাকা।
জি
এখন কেউ যদি মালামাল পাঠাতে চায় কোনো ব্যাপারী, একটু নাম্বারটা বলেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, পাঠাতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো পাঠাতে পারবে।
একটু নাম্বারটা বলেন।
Zero one seven one five nine seven eight zero three six,
মানে রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়।
new Banijyalay. জি
দর্শক বন্ধুরা, এই নাম্বারে কিন্তু মাল ক্রয় করতে পারবে এবং
হ্যাঁ, কোনো লোক যদি নিতে চায় নিতে পারবে, আর কোনো ব্যাপার যদি পাঠাইতে চায় পাঠাতে পারবে, কোনো সমস্যা নাই।
এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার যোগাযোগ করতে পারবে।
কয়টা থেকে কয়টা যোগাযোগ করতে পারে?
আমাদের আমরা দোকান পাঁচটার থেকে খুলি, পাঁচটার থেকে আপনার রাত এগারোটা পর্যন্ত খোলা রাখি।
মানে এগারোটার মধ্যে কল দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয় আজকের আপডেট দিলাম। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি আরেকজন মনে হয় এক চাচা মনে হয় পেঁয়াজ কিনতে আসছে। দাদা কি
এটা কত করে?
ওরে সাতচল্লিশ
কত রাউন্ড?
করা নেবে,
পাঁচটা
আর আনা কম যান
হারিয়ে নাই সুখসাগর নেই।
আছে ওই পিছনে চুয়াল্লিশ টাকা, ওই পিছনে সুখসাগর।
সুখসাগর ওই যে পিছনে সোজা এই যে বস্তা। হ্যাঁ দর্শক বন্ধুরা, সুখসাগর দেখছেন। আর সুখসাগরে ভাই একটু চাহিদাটা মনে হয় একটু বেশি না?
সুখসাগর একটু মোটা হলে চাহিদা আছে। হ্যাঁ, চুয়াল্লিশ টাকা দেন
আমার দেশি দিয়ে তো বালা,
তো নেন আপনি, দেশি নেন,
এটা চুয়াল্লিশ টাকা না কিনে দেশি দিয়ে তো কিনেন বালা।
নেন আপনি, সমস্যা কি?
বেশি টাকা, দুই টাকা না, বিয়াল্লিশ টাকা।
না, ওই সামনে একটা মাল আছে পাঁচ টাকা আটানা দাম।
এটা
হুম,
দেই আর দুই একবার দুধ করে দিই।
দেখেন সমস্যা নাই।
পঁয়তাল্লিশ টাকা আছে, এটা নেন, এই যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা।
কি কন, বেশি যায়?
পাঁচচল্লিশ টাকা চাইতেছে, আমি মনে হচ্ছে দাম কম সেই জন্য আসলাম না।
পাঁচচল্লিশ টাকা তো কমে। হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা কম না,
মার্কেটে আমরা তো বেচতেছি পঞ্চাশ টাকা বাউন্ন টাকা করে বেচতেছি, বাউন্ন টাকা খুচরা বেচতে আছে।
পঞ্চাশ বাহান্ন টাকা,
তাহলে পাঁচ টাকা লাভ করে আবার গাড়ি ভাড়া আছে না, খরচ আছে না।
পাঁচচল্লিশ টাকা পাঁচ টাকা লাভ করে, গাড়ি ভাড়া আছে।